আপনি যদি চান তুলসি পাতা দিয়ে ঘরে বসেই আপনার চেহারা উজ্জ্বল ফর্সা করতে পারেন, চেহারার সৌন্দর্য বহুগুণে বাড়াতে পারেন। এই তুলসি পাতার মধ্যে আল্লাহ তাআলা চেহারা সৌন্দর্য করার এমন কিছু মেডিসিন রেখেছেন এবং সাথে সাথে কয়েকটি মারাত্মক ধরনের বড় বড় রোগের মহা ঔষধ আল্লাহ রাব্বুল আলামিন এই তুলসি পাতার মধ্যে রেখেছেন। প্রত্যেকটা মুমিন মুসলমানের উচিত এই তুলসি পাতা বাড়ির আঙিনায় রাখা, কারণ এগুলা রোগের ঔষধ। কয়েকটা রোগের কথা বলবো এবং এই রোগের জন্য যদি তুলসী পাতা খেতে পারেন, আমি অনেকেই বলেছি, আমি আমার কাছে এই অসুস্থতার কথা বলার কারণে আমি অনেককেই বলেছি, কারণ তিব্বে নববীতে এগুলো এসেছে। আমি তো শুধু বলে দিলাম, উনি যেভাবে বলছি, মানুষগুলা যখন এইভাবে কাজ করেছে, পাতাগুলা খেয়েছে, আল্লাহর রহমতে ওই রোগ থেকে সুস্থ হয়েছেন। সম্মানিতা মা বোন, আমরা তো প্রত্যেককেই চাই যে আমাদের চেহারাটা সৌন্দর্য হোক, আমাদের চেহারাটা ফর্সা হোক, উজ্জ্বল ফর্সা হোক, লাবণ্যময় হোক। প্রত্যেকটা নারী পুরুষ কিন্তু চায়। আপনাদেরকে একটা কথা বলি, এই যে হিন্দু যারা আছেন, আমার হিন্দু ভাইয়েরা, হিন্দুরা দেখবেন এই তুলসী পাতাকে খুব সম্মান করে, শ্রদ্ধা করে। তারা দেখবেন প্রত্যেক হিন্দুর বাড়িতে বাড়িতে কিন্তু আছে, কিন্তু তারা এটাকে পূজা করে, এটা ভুল। আমরা কোনো সৃষ্টিকে আমরা ইবাদত করি না, আমরা মুসলিম। আমাদের কপালটা আমরা একজনকেই ইবাদত করব, একজনের জন্য, তিনি হলেন আল্লাহ। সেটা আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। মহান রব্বুল ইজ্জাতুল জালাল বলেন, ও দুনিয়ার মানুষ, উবুদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। কেন আমরা আল্লাহর ইবাদত করি? এই প্রশ্ন আমাদেরকে যদি কেউ করে, প্রত্যেকটা মুমিন মুসলমান এক বাক্যে উত্তর দেয়, আল্লাযী খলাকাকুম, কারণ আমাদের মালিক, আমাদের স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, এজন্য আমরা আল্লাহ পাকের ইবাদত করি। তো যে কথাটি বলছিলাম, হিন্দুরা কিন্তু এই তুলসী পাতাকে খুব সম্মান করে, কারণ এই তুলসী পাতার মধ্যে অনেক উপকার আছে। সর্বপ্রথম আপনাদেরকে বলতে চাই, যাদের অল্প বয়স, চেহারার মধ্যে বয়সের ছাপ পড়ে গেছে, অনেক মা বোনেরা আছেন যে পরিশ্রমের কারণে, বিভিন্ন পেরেশানির কারণে চেহারার মধ্যে বয়সের ছাপ পড়ে গেছে, আপনারা এই তুলসী পাতা ব্লেন্ড করে আপনারা যদি চেহারার মধ্যে যদি মাখতে পারেন, মেখে দিতে পারেন, তারপর আপনারা এমন করে যদি 20 মিনিট অথবা আধা ঘন্টা যদি এমনভাবে যদি চেহারার মধ্যে যদি আপনারা পেস্ট হিসেবে যদি ব্যবহার করেন, তারপর আধা ঘন্টা পরে যদি ধুয়ে নেন, এমন করে যদি এক মাস যদি করতে পারেন, তাহলে আপনার চেহারার উজ্জ্বলতা বেড়ে যাবে। কিন্তু কিভাবে ব্যবহার করবেন, কোন কোন রোগের জন্য কিভাবে ব্যবহার করবেন, ভিডিওটি ধৈর্য ধরে শুনুন, উপকার আসবে। এমনও হতে পারে আপনার এই সমস্যা, রোগ আছে, আমি বলবো এর সমাধান আপনি পেয়ে যাবেন। রোগ দেন আল্লাহ, আবার সুস্থ করেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সম্মানিতা মা বোন, তুলসি পাতা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই তুলসি পাতার গাছ আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সৃষ্টি করেছেন আল্লাহ কোরআনে সুন্দর করে জানিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আনজালা মিনাস সামাই মাআন লাকুম মিনহু শারাবু ওয়া মিনহু শাজারুন ফীহি তুসিমুন। আল্লাহ তাআলা বললেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আমার বান্দাদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি জমিনে, আর এই আসমান থেকে পানি যখন জমিনে বর্ষণ হয়, এই বৃষ্টির পানি থেকে আমি আল্লাহ তাআলা গাছপালা, তরুলতা, উদ্ভিদগুলা ওই বৃষ্টির পানি থেকে আল্লাহ পাক সৃষ্টি করেন। সুবহানাল্লাহ। এই তুলসী পাতা সৃষ্টি হয়েছে কোথা থেকে? বৃষ্টির পানি থেকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ পাক আরো বলেন, ইউমবিতু লাকুম বিহিজ জারআ ওয়াজ যাইতুনা ওয়ান নাখিলা ওয়াল আ'নাব ওয়া মিন কুল্লিস সামারাত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই বৃষ্টির পানি থেকে আল্লাহ তাআলা শস্য সৃষ্টি করেন, জাইতুন, খেজুর, আঙ্গুর, সমস্ত সবজি, ফলমূল সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই বৃষ্টির পানি থেকে আল্লাহ তাআলা সৃষ্টি করেন শুধুমাত্র আমাদের জন্যে। এজন্য আল্লাহ তাআলা সূরাতুর রহমান আল্লাহ পাক বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। বান্দারে, তোমরা আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করতে পারবে? আল্লাহ তাআলার কোনো নিয়ামতকে অস্বীকার করা আমাদের কোনো সুযোগ নাই, আমরা অস্বীকার করতে পারবো না। সম্মানিতা মা বোন আমার, অমুসলিম ভাই, চেহারা যদি সৌন্দর্য করতে চান তুলসী পাতা ব্যবহার করুন। আল্লাহ রাব্বুল আলামিন এই গাছ গাছালির মধ্যে অনেক উপকার রেখেছে। এজন্য হাদিস আল্লাহর নবী বলছেন, তোমরা গাছ লাগাও, নবীজি বলেছেন, গাছ লাগাও, রাস্তার আঙিনায়, বাড়ির পার্শ্বে গাছ লাগাও। গাছ মানুষের খুবই উপকারী। আমরা গাছ থেকে অক্সিজেন আমরা গ্রহণ করি, আর আমাদের থেকে যেই বিষাক্ত নিঃশ্বাসগুলা বের হয়, সেগুলা, এই বিষাক্ত নিঃশ্বাসগুলা গ্রহণ করে আপনার গাছপালা এগুলা। আল্লাহর নবী বললেন, যদি তোমরা গাছ লাগাও, প্রতিটি গাছ যখন তোমরা বৃক্ষরোপণ করবে, প্রত্যেকটা বৃক্ষের জন্য সাদাকার নেকি তোমরা পেয়ে যাবে। আর গাছ যদি বড় হয়, ওই গাছের নিচে যদি কেউ যদি বিশ্রাম নেয়, তাও তোমার আমলনামায় নেকি হবে। আর গাছটা যদি ফল গাছ হয়, কোনো পোকা পাখি এগুলা যদি এখান থেকে যদি রিজিক খায়, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আমলনামায় নেকি দিয়ে দেন। সুবহানাল্লাহ। এই জন্য গাছ লাগাবেন, বাড়িতে গাছ লাগাবেন, যখন আপনার খালি জায়গা পড়ে আছে ফলমূল গাছ লাগাবেন। সুবহানাল্লাহ। সম্মানিতা মা বোন, বিশেষ করে বাড়িতে তুলসী পাতার গাছ লাগাবেন। চেহারার মধ্যে যদি বয়সের ছাপ পড়ে যায়, চেহারার বয়সের ছাপটা চলে যাবে। এবং চেহারার মধ্যে যদি দাগ থাকে, কাটার দাগ হোক, কালো দাগ হোক, যে কোনো ধরনের চেহারার মধ্যে যদি দাগ পড়ে, আপনি যদি তুলসী পাতা পেস্ট করে চেহারার মধ্যে যদি ব্যবহার করতে পারেন, আপনার দাগ দূর হয়ে যাবে, ক্ষত নিরাময় হয়ে যাবে এবং আপনার চেহারার মধ্যে একটা লাবণ্যতা আসবে। সবাই বলবে, তুমি কি এমন মেডিসিন ব্যবহার করেছো, এত অল্প সময়ে এত সুন্দর তুমি কিভাবে হলে? আপনি তো জানেন আপনি কোনো মেডিসিন ব্যবহার করেন না, কিন্তু হ্যাঁ, আল্লাহর সৃষ্টির সেরা একটি পাতা, তুলসী পাতা আপনি ব্যবহার করেছেন। আপনিও তাকে জানিয়ে দিবেন। সম্মানিতা মা বোন, মুসলিম ভাই আমার, প্রত্যেকের বাড়িতে তুলসী পাতা লাগানোর চেষ্টা করবেন। এবার আসুন আমরা জেনে নিব তুলসী পাতা কোন কোন রোগের ঔষধ। 1 নম্বরে, যাদের সর্দি এবং কাশি আছে, যাদের সর্দিতে ভুগতেছেন, কাশিতে ভুগতেছেন, আপনারা রং চার সাথে তুলসী পাতার রং চা খান, অথবা তুলসী পাতা ব্লেন্ড করে সেখান থেকে রসগুলা খান, প্রত্যেক দিন 1-2 চামচ করে খান। ইনশাল্লাহ আপনার যে কাশি সর্দি, আপনি ইনশাল্লাহ পরিপূর্ণ আপনি সুস্থ হবেন ইনশাল্লাহ। 2 নাম্বার হচ্ছে যাদের গলা ব্যথা আছে, আপনারা রং চার মধ্যে তুলসী পাতা দিয়ে ওই রং চা খাবেন অথবা তুলসী পাতার রস খাবেন। একদিন, 2 দিন, 3 দিন, একটু একটু, বেশি পরিমাণ খাবেন না কিন্তু, প্রত্যেক জিনিসের বেশি মাত্রায় খেলে সমস্যা, পরিমাণ মতো একটু একটু করে খাবেন। প্রত্যেক দিন 1 চামচ, এই যে আপনার চা চামচ, ওই চা চামচ দিয়ে 1 চামচ খাবেন, এমন করে করে খাবেন। গলা ব্যথা ইনশাল্লাহ, শ্বাসকষ্ট, গলা ব্যথা, হাঁপানি এবং যাদের এই যে করোনা গেছে, করোনার কারণে যদি গলার মধ্যে কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা তুলসী পাতা খেতে পারেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। সবচেয়ে বড় রোগ যেটাকে আমরা মনে করি ক্যান্সার, যাদের ক্যান্সার আছে, আমি বলি আপনাদেরকে, যাদের ক্যান্সার আছে এবং টিউমার, আপনার যাদের ক্যান্সার আছে, আপনারা যদি এই তুলসি পাতা যদি আপনারা খেতে পারেন, চা খেতে পারেন, অথবা একটু একটু করে যদি তুলসী পাতার রস যদি খেতে পারেন, আল্লাহর রহমে ফজলে করমে ইনশাআল্লাহ ক্যান্সার পর্যন্ত আল্লাহ চাইলে ভালো করে দিতে পারেন। তারপরে আপনার গুরুত্বপূর্ণ একটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যে আপনি অসুস্থ হয়েছেন, যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বেশি থাকে, তাহলে যে কোনো রোগকে আল্লাহর রহমতে, আল্লাহর হুকুমে সুস্থতা নিরাময় করার ক্ষমতা থাকতে হয়। রোগ প্রতিরোধ ক্ষমতা এটা প্রত্যেকের জন্য অত্যন্ত জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা নাই, তাদের শরীরে রোগ বেশি বাসা বাঁধে। আর যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি আছে, ইনশাল্লাহ তাদের এতটা রোগ সুখে তাদেরকে পায় না। ওজন কমায়, যারা মোটা আছেন, ওজন কমাতে চান, তুলসী পাতার চা খেতে পারেন, তুলসী পাতার রস খেতে পারেন, আপনার অনেক ওজন কমিয়ে আনবে। সম্মানিতা মা বোন, বিশেষ করে যাদের চেহারার লাবণ্যতা, সৌন্দর্য দরকার, আমার আপনার চেহারা আল্লাহ রাব্বুল আলামিন নিজে পছন্দ করে বানিয়েছেন। এই চেহারার যত্ন নেওয়ার জন্য আল্লাহ বলছেন, রসুল বলছেন, শরীরের যত্ন নাও, চেহারার যত্ন নাও, পরিপাটি হয়ে থাকো। আল্লাহ তাআলা তো হাদিসে কুদসির মধ্যে এবং অনেক হাদিসের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ তাআলা নিজে সুন্দর এবং তিনি সৌন্দর্যতাকে পছন্দ করেন। আল্লাহ তাআলা নিজে অঙ্কন করে বান্দাদের চেহারা মায়া করে, দয়া করে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই চেহারাটাকে তুলসি পাতা দিয়ে যত্ন করুন, পেস্ট ব্যবহার করুন। যারা কালো আছেন, শ্যামবর্ণ আছেন, চেহারার মধ্যে দাগ আছে, সুন্দর হয়ে যাবেন। আপনি মেকআপ করতে যেতে হবে না, পার্লারে যেতে হবে না, ঘরের মধ্যে বসে বসেই তুলসী পাতার এটা ব্যবহার করুন। কোনো কিছু ছাড়াই দেখবেন চেহারার মধ্যে নূর চমকাচ্ছে। আর পাশাপাশি অজু করবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, অজু করলেও চেহারার সৌন্দর্যতা বাড়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার, আমল করার তৌফিক দান করুন।